পাঁচ দিন হলো এখনো অধরা কিন্তু বাঘিনী জিনাত। সেই পুরুলিয়ার যে রাইকা পাহাড়ের যে পাদদেশে আজ পাঁচ দিন ধরে একই লোকেশনে রয়েছে এই বাঘিনী।
পঞ্চম দিনেও অধরা রয়েছে বাঘিনী জিনাত। বন দপ্তরের পাতা ফাঁদে কোনোভাবেই পা দিচ্ছে না জিনাত। বুধবার রাত্রে সামান্য জায়গার পরিবর্তন করলেও বাঘিনী রয়েছে পুরুলিয়ার বান্দোয়ান জঙ্গলে। বৃহস্পতিবার সকালে তার অবস্থান রাইকা পাহাড় সংলগ্ন রাহেমাদা গ্রামের পাশে ভাড়ারি গ্রামে। দুই আড়াই কিলোমিটার পাহাড় জঙ্গলের গভীর স্রোতের মধ্যে বাঘিনীর ঘোরাঘুরি করছে। এদিকে অন্যান্য দিনের মতো বুধবারও রাতভর বন দপ্তরের বিশেষ tranquilizer team, satellite monitoring, thermal image scanning, night vision drone monitoring এর মাধ্যমে বাঘিনীর অবস্থান বুঝে ট্র্যাপে ফেলে খাঁচায় বন্দি করার বহু চেষ্টা করেছেন। পাশাপাশি পাহাড় সংলগ্ন রাহিমাদা গ্রামের সবর পাড়াতে বাঘ ধরার জাল দিয়ে ঘিরে ফেলেন বন দপ্তর। পনেরোই ডিসেম্বর ওড়িশার সিমলিপাল রিজার্ভ ফরেস্ট থেকে বেরিয়ে আসে ওই বাঘিনী। ঝাড়খণ্ডের গোটাশিলা পাহাড় জঙ্গল অতিক্রম করে ঝাড়গ্রামের কাঁকড়াঝোড় জঙ্গল থেকে গত শনিবার রাতে ঢুকে পড়ে বান্দোয়ানের জঙ্গলে। বাঘিনীকে ধরতে নাজেহাল অবস্থা বন দপ্তরের। মঙ্গলবার রাইকা পাহাড়তলির রাহেমাদা গ্রামের ছাগল খেয়েছে বাঘিনী। বাঘিনী আতঙ্কে ওই সমস্ত জঙ্গল ঘেরা গ্রামে মানুষ ভয় ভয় দিন কাটাচ্ছে। গ্রামের মানুষকে মাইকিং করে সতর্ক করা হয়েছে বন দপ্তর এবং পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
বাঘিনীকে কবে ধরতে পারবে এই বন দপ্তরের আধিকারিকরা, সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে এই বান্দোয়ান এলাকার মানুষজন। তারা আতঙ্কের মধ্যে এখন দিন কাটাচ্ছে। পুরুলিয়ার বান্দোয়ান থেকে রাহুলের রিপোর্ট, S Newz.